মহাপঞ্চমীর শুভেচ্ছা জানিয়ে সামাজিক মাধ্যমে নতুন গান শেয়ার করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গানটির কথা ও সুর তাঁর নিজের, আর গেয়েছেন শিল্পী Rupankar Bagchi. গানের পংক্তি তুলে ধরে তিনি লিখেছেন, মন দিয়া সুর দিয়া মন সাগরের ভোরে আমি তাই, মন সাগরের ভোরে আমি নাই। সকলকে জানাই মহাপঞ্চমীর আন্তরিক শারদ শুভেচ্ছা। এবারের দুর্গাপুজোয় প্রকাশিত হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা ও সুর করা মোট সতেরোটি গান। এর মধ্যে রয়েছে বাংলা ভাষার মর্যাদা রক্ষার বার্তাও। এই গান গেয়েছেন মন্ত্রী Indranil Sen. গান লেখার উদ্দেশ্য প্রসঙ্গে তিনি জানান, মানুষের আনন্দ আর আশার বার্তা পৌঁছে দিতেই তিনি গান রচনা করেন। তার মতে দুর্গাপুজো সর্বজনীন উৎসব, যেখানে মিলন, সম্প্রীতি ও আনন্দের বার্তা নিহিত। সেই বার্তাই তিনি নিজের গানের মাধ্যমেও আরও একবার ছড়িয়ে দিতে চান সকলের মধ্যে। Bureau report.